আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান যুগ হচ্ছে আমাদের ডিজিটাল যুগ। এই যুগে আপনি ঘরের পেঁয়াজ রসুন থেকে শুরু করে ইট বালু পর্যন্ত সব কিছুই কিন্তু অনলাইনে পাবেন। আপনি কিন্তু অনলাইনে এমন কোনো প্রোডাক্ট নেই যে পাওয়া যায় না, সব কিন্তু অনলাইনে প্রোডাক্ট পাওয়া যায়। কিন্তু অনলাইনে কিন্তু সব প্রোডাক্ট আবার সেল হয় না। আপনি যদি সব প্রোডাক্টের যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করুন, আপনি কিন্তু সেল পাবেন না। আপনাকে আগে চিন্তা ভাবনা করতে হবে যে কোন প্রোডাক্টগুলো মানুষ অনলাইন থেকে কিনে বা কোন প্রোডাক্টগুলো অনলাইনে সবচেয়ে বেশি চলে। আমি একটি লিস্ট তৈরি করেছি অনলাইনে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। আমি একটি ছোট্ট লিস্ট আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনলাইনে কি কি প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। আপনি যে কোনো ধরনের অনলাইন বিজনেস যদি শুরু করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আমি বেস্ট বর্তমান সময়ের এই যুগের বেস্ট 15টি আপনার অনলাইন বিজনেস বা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যে কোনো একটি প্রোডাক্ট আপনাদের ভালো লেগে যাবে। তো চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এক নম্বরে আমি যে প্রোডাক্টটি রেখেছি সেটা হচ্ছে অনলাইনে বই বিক্রি করা। দেখুন, রকমারি.com মতো ওয়েবসাইটের কারণে আমাদের দেশে এই অনলাইনে বই বিক্রি করার চাহিদা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। অনেক ছোট ছোট অনেক ফেসবুক পেজ বলেন বা অনলাইন শপ বলেন অনেক তৈরি হয়ে গিয়েছে। আপনার যদি রাইটার সম্পর্কে ভালো আইডিয়া থাকে, আপনি যদি ইন্ডিভিজুয়াল বিজনেস শুরু করতে চান তাহলে আপনার যদি রাইটার সম্পর্কে ভালো আইডিয়া থাকে, বিভিন্ন বইয়ের দোকানের সাথে ভালো লিঙ্ক থাকে, তাহলে আপনি এই ব্যবসাটা খুব সহজে শুরু করতে পারেন। দুই নম্বর ব্যবসাটা হচ্ছে হানি নাটস বা ড্রাই ফ্রুটসের ব্যবসা। যদিও অনেকে করছে, কম্পিটিশান অনেক বেশি অনলাইনে, বাট আপনি যদি করতে পারেন প্রপার ওয়েতে গুছিয়ে করতে পারেন ফেসবুক পেজের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে, তাহলে ভালো সেল পাবেন। তিন নম্বর ব্যবসাটা হচ্ছে কাঁসা পিতলের ব্যবসা। এই কাঁসা পিতল কিন্তু আগে আমাদের আগের যুগে বা আমাদের দাদি নানির যুগে অনেক প্রচলন ছিল, অনেক চলতো, বাট এখন কিন্তু আবার মানুষ এই কাঁসা পিতল প্রোডাক্টের প্রতি অনেক আকৃষ্ট হচ্ছে। তাই ব্যবসাটিও অনেক আপনার সামনের দিকে অনেক ভালো একটি ব্যবসা আপনি করতে পারবেন। চার নাম্বারটা হচ্ছে ইউজড প্রোডাক্ট বাইং অ্যান্ড সেলিংয়ের ব্যবসা, খুব জনপ্রিয় ব্যবসা। তারপর পাঁচ নাম্বারটা হচ্ছে অনলাইনে জুয়েলারি ব্যবসা। জুয়েলারি বলতে আপনার স্বর্ণ না, আমি স্বর্ণের কথা বলছি না, ইমিটেশনের অনেক ধরনের জুয়েলারি পাওয়া যায়, সেই জুয়েলারিগুলো আপনারা অনলাইনে সেল করতে পারেন। ছয় নাম্বারটা হচ্ছে টি শার্ট, বিভিন্ন ধরনের শার্ট প্যান্ট, এগুলো ছেলেদের অনলাইনে ফেসবুক লাইভের মাধ্যমে বিক্রি করা। আমরা সবসময় দেখি যে লাইভের মাধ্যমে শুধু মেয়েদের জামা কাপড়ই বিক্রি হয়। আপনি চাইলে, যদিও অনেক ছেলেরা এখন অনলাইনে লাইভ করে বিক্রি করছে, ফেসবুকে লাইভ করে বিক্রি করছে, আপনি চাইলে এই বিজনেসটাও কিন্তু করতে পারেন, খুব ভালো সাড়া পাবেন কিন্তু। তারপর 7 নাম্বার যে ব্যবসার আইডিয়াটা আমি রেখেছি সেটা হচ্ছে অনলাইন গার্ডেনিং বা ইনডোর গার্ডেনিংয়ের ব্যবসা। ইনডোর গার্ডেনিংয়ের অনেক ধরনের টুলস আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে, অনলাইনে আপনি এগুলো সেল করতে পারেন। তারপর বিভিন্ন অনেক ধরনের গাছ আছে, অর্কিড গাছ আছে, ছোট ছোট ঘরে বা বারান্দা সাজিয়ে রাখার মতো অনেক ধরনের গাছ আছে, আপনার এগুলো কিন্তু অনলাইনে একটা নির্দিষ্ট এরিয়ার মাধ্যমে সেল করতে পারেন।
8 নাম্বারটা হচ্ছে অনলাইনে লন্ড্রি সার্ভিস দেওয়া, খুব জনপ্রিয় একটা ব্যবসা বর্তমানে, আপনি অনলাইনের মাধ্যমে লন্ড্রি সার্ভিসটা দিতে পারেন। 9 নাম্বার ব্যবসাটা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা, not mobile, mobile অ্যাক্সেসরিজের ব্যবসা, বা সেটা আবার অনলাইনের মাধ্যমে খুব ভালো সাড়া পাবেন। তারপরে হচ্ছে আপনার 10 নাম্বারটা যেটা আমি রেখেছি স্মার্ট গ্যাজেটের ব্যবসা। অনেক ধরনের গ্যাজেট আছে, ডিজিটাল অনেক ধরনের গ্যাজেট আছে, কিন্তু সব গ্যাজেট নিয়ে আপনাকে কাজ করতে হবে না, বাট সব গ্যাজেট নিয়ে কাজ করলেও আপনার অনেক ইনভেস্টমেন্ট প্রয়োজন। আপনি কিছু স্পেসিফিক ক্যাটাগরির স্মার্ট গ্যাজেট নিয়ে কাজ করতে পারেন। তারপর হচ্ছে আপনার 11 নাম্বারটা আমি রেখেছি বেবি এবং মাদার কেয়ার প্রোডাক্টগুলো। বাচ্চাদের এবং মাদের কেয়ারের জন্য যে প্রোডাক্টগুলো থাকে খুব জনপ্রিয়। এই আপনি অফলাইনে দেন আর অনলাইনে দেন খুব ভালো সেল পাবেন। তবে অনলাইনে খুব কম সংখ্যক পেজ আছে যারা এগুলো সেল করে, তাই স্কোপটা এখনও খালি আছে। আপনি চাইলে অনলাইনে এই বেবি এবং মাদার কেয়ারের কিছু ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। 12 নম্বরটা হচ্ছে কিচেন অ্যান্ড ডাইনিং এসেনশিয়াল। রান্নাঘরের এবং আমাদের খাবার টেবিলের অনেক ধরনের ছোট ছোট প্রোডাক্ট আছে, রান্নাঘরের কিন্তু অনেক ধরনের ছোট ছোট প্রোডাক্ট আছে, আপনারা সেগুলো নিয়েও একটা স্মার্ট গ্যাজেট এসেনশিয়াল প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা অনলাইনে একটা পেজের মাধ্যমে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। 13 নম্বরটা হচ্ছে প্যাট ফুড অনলাইন সার্ভিস। দেখুন, বর্তমানে কিন্তু অনেকেই কুকুর বিড়াল পুষতে কিন্তু ভালোবাসে এবং এদেরও কিন্তু খাবারের প্রয়োজন হয়। আপনি এগুলো কিন্তু অনলাইনে বিদেশে কিন্তু এটা প্রচুর চলে, প্রচুর জনপ্রিয় প্যাট সার্ভিস, তারপর হচ্ছে প্যাট ফুড সার্ভিস, এগুলো কিন্তু প্রচুর জনপ্রিয় বাইরের দেশে। আমাদের দেশেও কিন্তু অনলাইনে খুব কম সংখ্যক পেজ আছে যারা এগুলো সার্ভিস দেয়। আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো অনলাইনে সেল করতে পারেন। তারপর 14 নাম্বারটা হচ্ছে হ্যান্ডমেড খাবার বিক্রি করা। হ্যান্ডমেড খাবারটা যেমন আপনার হতে পারে চানাচুর, বিভিন্ন ধরনের চানাচুর, নাড়ু, তারপর হচ্ছে বিস্কুট, আপনারা কিন্তু এগুলো তৈরি করে বিভিন্ন সুপার শপ বা বড় বড় কনফেকশনারিগুলোতে কিন্তু আপনারা এগুলো সেল করতে পারেন, বা হচ্ছে আপনারা নিজেও একটা ফেসবুক পেজের মাধ্যমে অনলাইনে বিজনেসটা শুরু করতে পারেন। 15 নম্বর এবং সর্বশেষ যে জিনিসটা, সেটা হচ্ছে আপনার মাটির বিভিন্ন শোপিস বা মাটির বিভিন্ন ধরনের জিনিস আপনারা অনলাইনে সেল করতে পারেন। তবে সেটা কিন্তু নির্দিষ্ট একটা এরিয়ায় আপনি, কারণ মাটির জিনিস যখন আপনারা ডেলিভারি করবেন তখন কিন্তু এটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদিও আপনি ডেলিভারি করতে চান খুব কেয়ারফুলি আপনাকে ডেলিভারি করতে হবে। মাটির জিনিস নিয়েও কিন্তু আপনি অনলাইনে সেল করতে পারেন, খুব ভালো একটা বিজনেস কিন্তু।